আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমার খামারে ঈদের দিন বলতে পারেন, মানে নতুন একটা সুসংবাদ। সেটা হচ্ছে যে খামারে নতুন করে একটা আমরা ফ্রিজিয়ান সদস্য, ফ্রিজিয়ান একটা বাছুর আমাদের খামারে নতুন করে সদস্য হইল বলতে পারেন। তো আসলে আমি আপনাদেরকে কিছুদিন আগে বলছিলাম যে এই যে গাভীটার কথা কিন্তু আমি আপনাদেরকে বলছিলাম, বাছুরটা একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ফ্রিজিয়ান যে আপনারা এটা দেখতে পাচ্ছেন, হাড্ডিসার অবস্থায় কিন্তু এটা আমি খামারে নিয়ে আসছিলাম। নিয়ে আসার পরে কি করলাম, খামারে রাখলাম। রাখার পরে যখন আমি বুঝতে পারলাম যে না, এটা প্রেগনেন্ট আছে, এটা কিন্তু আর আমি বিক্রি করলাম না। খামারে মোটামুটি 4 মাসের মতো রাখলাম, 4 মাস থেকে 4.5 মাসের মতো রাখলাম। এবং এর ফল হিসেবে আমরা কি পেলাম, এই যে দর্শক, এটা কিন্তু আমরা এর ফল হিসেবে পাইলাম। এখন কথা হচ্ছে, এটা নিয়ে আমি আপনাদের সাথে পরে কথা বলতেছি। আমি আপনাদেরকে একটু আগে আইডিয়া দেই যে আসলে আমরা যে খামারে লাভ করতেছি, কিভাবে লাভগুলো করতেছি। আসলে গরু কিনলেই যে খামারে লাভ করতে পারবেন সেটা না, আপনাকে কিছু পলিসি ইউজ করতে হবে যেগুলো আপনি অ্যাপ্লাই করলে বেশি লাভ করতে পারবেন, তুলনামূলকভাবে বেশি লাভ করতে পারবেন। তো এইটা যখন আমরা খামারে নিয়ে আসলাম, বুঝতে পারলাম প্রেগনেন্ট আছে, এবং যেহেতু গরুটাও বড় ছিল, তার মানে আমাদের এতটুকু ধারণা ছিল যেটাতে ভালো সিমেন্স দেওয়া আছে। তো সেটার এই টার্গেটে কিন্তু আমরা গরুটা রেখে দিলাম খামারে। দেওয়ার ফলে আমরা কিন্তু রেজাল্ট পাইলাম এটা। এখন দেখি আসলে রেজাল্টটা কি পাইলাম। সেটা হচ্ছে এটা আসলে হলস্টেইন ফ্রিজিয়ান। এর আগে যে আমি আপনাদেরকে বাছুরটা দেখাইছিলাম, ওই বাছুরটাতেই কিন্তু ভেজাল আছে, ওইটা সম্পর্কে আমি আপনাদেরকে একটু পরে বলতেছি। তো এটা যে বাছুরটা গতকালকে রাতে হয়, রাতে আসলে হওয়ার পরে কিন্তু আমি অনেকটাই অবাক হয়ে গেছিলাম যে এত পরিমাণ সবল বাছুর আমি কখনো দেখিনি। এর যে পা গুলা অন্যরকম মোটা, এবং এর যে বর্তমান যে পিঠটা আছে, পিঠটা কিন্তু যথেষ্ট প্রশস্ত এই বাছুর অবস্থাতেই। এবং এর ওজনটা যদি আপনারা বা আমি যে ওজনটা যদি আইডিয়া করি, এটা মোটামুটি 30 কেজি ওজনের একটা বাছুর, 30 থেকে 35 কেজি ওজনের হবে। তো যাই হোক, এখন এই যে একটা বাছুর আমি যে পাইলাম, এটা বাছুরটাতে আমি একবারেই সন্তুষ্ট যে হলস্টেইন ফ্রিজিয়ান এটা ষাঁড় বাছুর। তো এই আশা করা যায় এটা খুব দ্রুত কিন্তু গ্রোথ করবে, গ্রো করবে, এবং এখান থেকে কিন্তু আমরা লাভটাও যথেষ্ট ভালো করতে পারবো। এখন দর্শক, আমরা যারা গরু যারা লালন পালন করতেছি, বিশেষ করে আমি যে সিস্টেমে গরু লালন পালন করি, তা আমাদের টার্গেটটা কি, আমরা হাড্ডি সার বা চিকন গরু খামারে নিয়ে আসবো, নিয়ে আসার পরে ফ্যাটেনিং করে বিক্রি করবো, এটাই কিন্তু আমাদের টার্গেট থাকে। তো ওই টার্গেটেই কিন্তু এটা নিয়ে আসা। তো আপনারা অনেকেই হয়তো বা আমাকে প্রশ্ন করতে পারেন, বা অনেকেই কিন্তু জানতেও চেয়েছেন যে আমরা যে খাবারটা অ্যাপ্লাই করি গরুকে, ওই খাবারটা খাওয়ায় আসলে দীর্ঘমেয়াদী গরু লালন পালন করা যায় কি যায় না, এটাও কিন্তু অনেকেই প্রশ্ন করে থাকেন। তো সেটার উত্তর যদি আপনারা আমার দুইটা ভিডিও দেখে থাকেন, বিশেষ করে এটার বিষয়ে যদি বলি, এই যে গাভী এবং বাছুরের বিষয় প্লাস এখানকার যে গাভী এবং বাছুর, এই দুইটা ভিডিও যদি আপনারা দেখে থাকেন তাহলে হয়তো বা আপনাদের কনফিউশনটা দূর হবে। আমরা এক কথাই বলতে পারবো, আমি যে খাবারটা অ্যাপ্লাই করতেছি এটা গাভী এবং বাছুরকেও আমরা খাওয়াতে পারবো, বা আমরা গাভী এবং বাছুরকে বা গাভী থেকে প্রোডাকশন নেওয়া যে গরুগুলো আছে সেগুলোকেও কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারবো। তবে সিস্টেম আছে, পরিমাণে কম বেশি করে দিতে হবে। কিভাবে দিতে হবে এগুলো তো আমি আপনাদেরকে বলেই দিই। আবার আপনারা যদি আলাদাভাবে এই পদ্ধতিগুলো জানতে চান, আমার নাম্বার দেওয়া থাকে, নাম্বারে আপনারা ফোন দিতে পারেন। তো এখন আমি আপনাদেরকে যেটা বলবো যে আসলে লাভটা কোথা থেকে হচ্ছে। এই গরুটা কিন্তু বর্তমান যথেষ্ট ফ্যাটেনিং আছে। এই বাছুরটাকে যদি আমি আর 3 থেকে 4 মাস খামারে রাখি, এটাকে কিন্তু আমি আলাদাভাবে রাখতে পারবো এবং এটা কিন্তু আমি ফ্যাটেনিং করে বিক্রি করতে পারবো। তো ফ্যাটেনিং করে যদি আমি বিক্রি করি তাহলে ওটাতে আমার লাভ কত হবে? মোটামুটি 1,15,000 আমি বিক্রি করতে পারবো শুধু ওই গাভীটাকে যদি আমি ফ্যাটেনিং করে বিক্রি করি। তো ওই গরুটা আমার কত 75 নেওয়া ছিল, সব মিলে যদি আমি 1,15,000 বিক্রি করি, ধরুন ওর পিছনে যে খরচ করছি 1,15,000 বাদ দিয়ে দিলাম, এই বাছুরটা কিন্তু আমার টোটালি লাভ। আর যখন আপনার একটা হাই ক্লাস কোয়ালিটির যখন একটা বাছুর বাজারে উঠাবেন, শুধুমাত্র এর বর্তমান বাজার মূল্য তো 35-40 হাজার টাকা। বর্তমান যদি একটু শুধু হাঁটাচলা ভালোভাবে করবে, এর দাম 40 থেকে 45 হাজার টাকাও কিন্তু দাম উঠবে যদি ও এই লেভেলে গ্রো করতে পারে। তাহলে লাভটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? এগুলো হচ্ছে সিস্টেম। তো আসলে যখন আপনি কোনো কিছু সুযোগ পাবেন, এই সুযোগটা কখনো হাতছাড়া করা যাবে না। তো দিন শেষে আমি একটাই বলবো যে আসলে খামার করার পিছনে বা খামার যদিও করেন, খামার একটা এক্সপেরিয়েন্সের দরকার আছে। আমাদের এই এক্সপেরিয়েন্সটা আছে বা আমাদের এটা অর্জন করছি জন্যই কিন্তু একটা জিনিস আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি, এটা কিন্তু এক ধরনের সফলতা বলতে পারেন। যে একটা আমি হাড্ডিসার গরু নিয়ে আসলাম, নিয়ে আসার পরে কি না কি আছে বা কিরকম বীজ দিছে, কিরকম সিমেন্স দিছে, কিরকম বাছুর হতে পারে, এটা কিন্তু আমার অনুমানেই হয়ে গেছে যে এত বড় একটা বডি ওয়েটের গরু যদি কেউ সিমেন্স দিয়ে থাকে অবশ্যই ভালো কোনো সিমেন্স দিছে, এটা আমার ধারণা ছিল, যার ফল হিসেবে কিন্তু আমরা এটা পাইলাম। এবং দর্শক, এটাকে আরেকটু ডিস্টার্ব করি বাছুরটাকে, আপনাদের জন্যই করতেছি। আমি ক্যামেরাটা একটু ক্লোজ করে আমি আপনাদেরকে দেখাবো। এই ক্যামেরাটা কাছে নিয়ে আসো। এর যে আসলে আউটলুকটা আছে দর্শক, মাশাআল্লাহ, একবারেই মাশাআল্লাহ বলতে হবে, ফার্স্ট ক্লাস। পিছন থেকে লেজ থেকে শুরু করে এদিক থেকে শুরু করে এটা অরিজিনাল একবার হলস্টেইন ফ্রিজিয়ান, এটা একবারেই পিওর বলতে পারেন। পাশাপাশি দর্শক এটার ক্ষেত্রে বলি, এটাতে কিন্তু আমি আসলে 100% স্যাটিসফাইড না। এটা বলতে পারেন যে আমাকে যে হলস্টেইন ফ্রিজিয়ান সিমেন্স দিছে আমি সরাসরি দেখছিও, কিন্তু দেখার পর যেটা হইলো সেটা হচ্ছে এটা কিন্তু আমার মনে হয় না যে এটা ফ্রিজিয়ানের ক্রস, এটা যতদূর মনে হচ্ছে যে এর মা কিন্তু হচ্ছে জার্সি, আর এখানে শাহিওয়াল, শাহিওয়ালের ক্রস প্লাস জার্সি, এই দুটা ক্রস নিয়েই কিন্তু ওই বাছুরটা কিন্তু মাশাআল্লাহ ভালো আছে। বাছুরটা বড় হয়ে গেছে, ওটা বকনা বাছুর। তো আশা করা যায় যে দেখুন আসলে লুকটাই অন্যরকম, কিন্তু ফ্রিজিয়ান না।
ওটা ফ্রিজিয়ান না, ওটা আমাকে ফ্রিজিয়ান বলছিল, প্লাস যে আমি সিমেন্স দিছি, সিমেন্সের কার্ডও ফ্রিজিয়ান লেখা ছিল। তো আসলে শুরু যখন জন্ম নেয় বাছুরটা তখন কিন্তু ততটা বোঝা যায়নি, কালারটা কালো ছিল, আসলে আমিও বুঝতে ভুল করছিলাম। তো আমি একজন এক্সপেরিয়েন্স আছে এই জায়গাগুলোতে, তারপরেও কিন্তু আমি ঠকে যাচ্ছি বা ঠকছি। তার মানে আমি এখান থেকেই একটা জিনিস শিওর হয়েছি যেরকম অনেক মানুষ বলে একটা, সিমেন্স দেয় আরেকটা। তো যাই হোক, সেটা নিয়েও কোনো আপত্তি নেই, যেহেতু ওর মা ভালো, তো ওর মার যেহেতু রেকর্ড ভালো, ওর মার এখনো দুধ হচ্ছে প্রায় 8 লিটার, কিন্তু আমরা যে পরিমাণে বা যে নাজেহাল অবস্থায় গরুটা কিনছি ওই অনুযায়ী 8 লিটার দুধ কিন্তু আলহামদুলিল্লাহ। কারণ আমরা তো 2.5 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা দিয়ে গাভী কিনি না, আমরা কিনি কত, 65, 70, 75 হাজার টাকা দিয়ে যদি একটা গরু কিনি, এরকম একটা বাছুর পাই আমি, আর যদি 8 লিটার দুধ পাই, এটা তো আলহামদুলিল্লাহ বলতে হবে। তো এটার ক্ষেত্রেও সেম, এরও কিন্তু ওলানটা অনেক বড়, এখন পর্যন্ত দুধ নেই আমরা, ওলানটা যথেষ্ট বড় আছে, দেখুন ওরও কিন্তু ওলানটা বড় আছে। যদি দুধ হয় মাশাআল্লাহ, ওটা যদি 15 লিটার পর্যন্ত দুধ পাই, তাহলে কিন্তু এই গাভী এবং বাছুর আমি বিক্রি করব কত, প্রায় 2 লাখের কাছাকাছি বিক্রি করতে পারবো যদি 15 লিটারও দুধ হয়, কারণ গাভীটা তো যথেষ্ট বড় আছে। তবে আমি ওই ব্যবসাগুলো কখনো করব না, যেটা লিগাল, যেটা আমি লাভ, যেটাতে আমার যতটুকু মার্জিন বলতে একটা মার্জিতভাবে বা মার্জিন অনুযায়ী কিন্তু আমি খামারে লাভ করব। এর অতিরিক্ত বেশি বা অতিরিক্ত কথা বলে আমি কখনো বেশি লাভ করব না। আর আমি তো অনলাইনে বিজনেসও করি না গরু বিক্রি করে, এটাও আপনারা ভালোভাবে জানেন। তো দিন শেষে দর্শক এটাই হচ্ছে মেইন কথা, যে আপনারা যাই করেন না কেন খামারে সবাই করতে পারবে, তবে এক্সপেরিয়েন্সগুলো হচ্ছে মেইন। এক্সপেরিয়েন্সগুলো যে যত বেশি আপনারা সংগ্রহ করতে পারবেন, যত বেশি অ্যাপ্লাই করতে পারবেন, আপনারা কিন্তু ততটাই বেশি লাভবান হতে পারবেন। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা খামার করতে যাচ্ছেন, সামনে ঈদ আসতেছে বা ঈদের প্রিপারেশন নিচ্ছেন, শীত আসতেছে, অনেক কিছুই কাজ বাকি আছে এখনো খামারের, প্রতিটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।